গরিব সাধারণ মানুষের কাছে চিকিৎসা পরিষেবা আরও বেশি করে পৌঁছে দেওয়ার আবেদন জানিয়ে রাজ্য নার্সিংহোম মালিকদের নতুন সংগঠন। গরিব সাধারণ মানুষের কাছে চিকিৎসা পরিষেবা আরও বেশি করে কিভাবে পৌঁছে দেওয়া যায়, কিভাবে সমস্ত অনগ্রসর সাধারণ মানুষ স্বাস্থ্যসাথীর সুযোগ সুবিধা পান, তার জন্য বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমগুলোকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। নবগঠিত private nursing homes and hospital owners অ্যাসোসিয়েশনের এক আলোচনা সভায় বুধবার বিকেলে এই তথ্যটি উঠে এলো। রাজ্যের বিভিন্ন নার্সিংহোমের মালিকদের একত্রিত করে রাজ্য সরকারের সহমতের ভিত্তিতে তৈরি হয়েছে এই নতুন সংগঠন। এই সংগঠনের উপদেষ্টা মণ্ডলীতে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ বাকি বিল্লা মোল্লা, সাধারণ সম্পাদক সৈয়দ আমজাদ হোসেন, বিশিষ্ট শিল্পপতি সঞ্জয় মুখার্জি, যুগ্ম সম্পাদক সঞ্জয় শর্মা, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের super doctor Sanjay Mallick, deputy super Sudipta Mondal, বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সন্দীপ সেনগুপ্ত প্রমুখ উপস্থিত ছিলেন। ফুলবাড়ি ডাবগ্রাম পুলিশ ব্যারাক লাগোয়া এসআই সার্জিক্যালের মেডিকেল ইকুইপমেন্ট চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে শিলিগুড়ির একটি নার্সিংহোমের কর্ণধার ডাক্তার পীযূষ কান্তি রায়, ডাক্তার অভিষেক বিশ্বাস প্রমুখ উপস্থিত ছিলেন। সেখানে উপস্থিত সংগঠনের কর্মকর্তারা জানান, তাদের এই নতুন সংগঠন নার্সিং হোম মালিকদের নানা সমস্যা নিয়ে কাজ করবে। এটা রাজ্যব্যাপী একটি সংগঠন, এর মধ্যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বলে কিছু নেই। রাজ্য সরকারের অনুমোদন নিয়েই এই সংগঠন তৈরি করা হয়েছে। নার্সিংহোম মালিকদের নানা সমস্যা নিয়ে তারা রাজ্য সরকারের সঙ্গে আলোচনা বা কথাবার্তা বলবেন। তার পাশাপাশি সাধারণ গরিব মানুষের কাছে চিকিৎসা পরিষেবা আরও বেশি বেশি করে কিভাবে পৌঁছে দেওয়া যায় তার জন্য উদ্যোগ নেবেন। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে গরিব সাধারণ মানুষ কিভাবে আরও উন্নত পরিষেবা পেতে পারেন তা নিয়েও সেখানে আলোচনা হয়। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বহু মানুষের অভিযোগ যে অধিকাংশ নার্সিংহোমগুলো স্বাস্থ্যসাথীর কার্ড গ্রহণ করতে চায় না। এরকম আরও কিছু অভিযোগ রয়েছে স্বাস্থ্যসাথীর কার্ড ঘিরে। সেসব অভিযোগের নিষ্পত্তি কিভাবে হতে পারে সে বিষয়ে সরকার ও নার্সিংহোমগুলোর মধ্যে আলোচনার সমস্যা সমাধানে তারা একটি ইতিবাচক সেতু বন্ধনের কাজ করতে পারেন। সব মিলিয়ে রাজ্য স্বাস্থ্য পরিষেবা আরও কিভাবে উন্নত করা যায়, পশ্চিমবঙ্গের মানুষ চিকিৎসার প্রয়োজনে যাতে আর দক্ষিণ ভারতের দিকে না ছোটেন সেই দিকগুলোর প্রতিও তাদের নজর রয়েছে। শিলিগুড়ি সহ সমগ্র উত্তর এবং দক্ষিণবঙ্গের সব নার্সিংহোমের মালিককে তারা এই নতুন সংগঠনের ছাতার তলায় নিয়ে আসার আবেদন জানিয়েছেন। বিশিষ্ট শিল্পপতি তথা এসআই সার্জিক্যালের কর্ণধার এবং একটি নার্সিংহোমের মালিক সঞ্জয় মুখার্জি এই সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে সর্বোপরি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন সবসময় ইতিবাচক পদক্ষেপ নেবেন বলে সঞ্জয়বাবু এই আশ্বাসে এবং সক্রিয়তায় সকলেই খুশি।
ওনাকে আমি আকরামবাবুকে বলবো একটা ফুলে তোড়ার জন্য একটা সংবর্ধনা দিন, কেন এনাদের যে প্রচেষ্টা এবং অক্লান্ত প্রচেষ্টা সেটা আমরা মুখে প্রকাশ করতে পারবো না। এবং বিগত দিনে যেভাবে এনারা অ্যাসোসিয়েশনটাকে তৈরি করার চেষ্টা করছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই।
এবার আপনাদের আমরা আবার প্রথম থেকে।
এর প্রধান উপদেষ্টা হিসাবে আমরা যিনি নার্সিংহোম অ্যাসোসিয়েশন, রামপুরহাটে একটি নার্সিংহোম আছে, 100 বেডের একটা হাসপাতাল আছে এবং ইনি বিগত দিনে যে অ্যাসোসিয়েশন ছিল ওখানে উনি একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মধ্যে ছিলেন, কিন্তু অনেক ক্ষোভ বিক্ষোভ করেই কিন্তু আজকে এই অ্যাসোসিয়েশন তৈরি হচ্ছে এবং তাহের শেখের জন্য একটা সবাইকে বলবো একটা জোরে হাততালি। আমি তাহের বাবুকে বলবো, আকরাম বাবুকে বলবো যে একটু আপনি ওনাকে ফুলে তোলা দিয়ে একটু প্রস্তাবিত আমাদের যে অ্যাসোসিয়েশন, সে প্রস্তাবিত অ্যাসোসিয়েশনের যিনি ভাইস প্রেসিডেন্ট মিস্টার পঙ্কজ মুখার্জি মহাশয়কে আমি আকরামবাবুকে বলবো ওনাকে একটা ফুল তোলা দিয়ে সংবেদন দিন। আমাদের প্রস্তাবিত যে অ্যাসোসিয়েশন জন্য যে উদ্যোগ নিয়েছি আমি তার জন্য সবাইকে ধন্যবাদ। এবং এই অ্যাসোসিয়েশন বিগত 7 বছরের আগে যে অ্যাসোসিয়েশন ছিল, সেই অ্যাসোসিয়েশনটাকে যে অ্যাসোসিয়েশন ছিল যা নর্থ বেঙ্গলে তার কোনো পার্টিসিপেশন ছিল না, বিগত দিনে একটা ট্রাস্ট হিসাবে তারা ছিল এবং নর্থ বেঙ্গলে তাদের কোনো রকম পার্টিসিপেশন ছিল না। নতুন যে অ্যাসোসিয়েশন সরকারি স্বীকৃত এবং সরকারের যে সাফল্য চিন্তাভাবনা, স্বাস্থ্যের যে চিন্তাভাবনা, সেটাকে আরো হাতটাকে শক্ত করার জন্য আজকে আমরা সারা রাজ্যবাসী একটা অ্যাসোসিয়েশন তৈরি করতে চলেছি। আমি সঞ্জয় মুখার্জি, আমিও আজকে এই অ্যাসোসিয়েশনের একজন মেম্বার। তার কারণ হচ্ছে আমার নিজস্ব একটা হাসপাতাল আছে, সেই হাসপাতালের পক্ষ থেকে এসেছি। আমার কিন্তু দুটো পরিচয় আপনারা জানেন, কিন্তু এখানে আমি আজকে একটা পরিচয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমি একটা নার্সিংহোম এবং হাসপাতালের একজন মালিক। এবং আমাদের যে ক্ষোভ বা আমাদের যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো বিগত দিনে আমরা অ্যাসোসিয়েশনকে বলেছি, কিন্তু সেই প্রবলেমের কোনো রকমভাবে সলিউশন হয়নি। আমি জানি না যে এই প্রবলেমের সলিউশনটা আমরা কতটা করতে পারবো, কিন্তু একটা বাইল, একটা অ্যাসোসিয়েশন এবং ইলেকশন, সেই মারফতে যে আজকে একটা আমাদের অ্যাসোসিয়েশন তৈরি হচ্ছে, আর সেই অ্যাসোসিয়েশনের সঙ্গে আমরা যেভাবে জড়িত হয়ে পড়েছি আজকে নর্থ বেঙ্গলের নার্সিংহোম, প্রাইভেট নার্সিংহোমে যেভাবে আজকে সারা, তার জন্য আমি নর্থ বেঙ্গলের নার্সিংহোম মালিকদেরকে আমার এবং আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে অশেষ ধন্যবাদ। জেলা সংগঠনকে তৈরি করা এবং এই সংগঠনটাকে এতটাই শক্তিশালী করা যেখানে আমাদের রাজ্যে স্বাস্থ্য আধিকারিকের কাছে এই খবরগুলো যাক যে আমরা সমস্যার সমাধান করতে পারি, এবং শুধুমাত্র রাজ্য কমিটি নয়, এবং আমাদের জেলা কমিটিকেও কিন্তু অনেকটা বেশি শক্তিশালী হতে হবে, যেখানে গিয়ে আমরা রাজ্য সরকারের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করতে পারি। স্বাস্থ্য আধিকারিক এবং স্বাস্থ্যের সঙ্গে যারা যুক্ত তাদেরকে আমরা এখানে আহ্বান জানিয়েছি। তো এখানে সেরকম ধরনের একজন আমাদের গুণী মানুষ উপস্থিতি হয়েছে, প্রিন্সিপাল সেক্রেটারি, সরি, আমাদের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের এমএসভিপি ডক্টর সঞ্জয় মল্লিক, ধন্যবাদ তাকে আমি জানাবো। আমি।
আমরা একটি নতুন অ্যাসোসিয়েশন তৈরি করতে চলেছি, তার নাম private hospital owners association West Bengal, যেটি গত 15 থেকে 20 দিন আগে ফরমেশন হয়েছে। তার আগে আমরা একটি অ্যাসোসিয়েশন করতাম, যে অ্যাসোসিয়েশনটি আমরা ছেড়ে এসেছি, তার কোনো বৈধতা ছিল না সেই কারণে। তো আজকে আমি বিশেষ কিছু বলবো না। আমরা অ্যাসোসিয়েশনটা যেহেতু সারা পশ্চিমবঙ্গ ব্যাপী করতে চাইছি, সেই জন্য প্রথম যেটা দরকার আমার নর্থ বেঙ্গলকে, নর্থ বেঙ্গল জেলার প্রত্যেকটি আধিকারিককে এবং প্রত্যেকটি nursing home hospital owners association যারা মালিক আছেন তাদের থেকে জানবো কিভাবে আমাদের এই অ্যাসোসিয়েশনটি আগামী দিনে পথ চালাবে এবং স্বাস্থ্য ব্যবস্থাকে আরও উন্নত থেকে উন্নততর করতে পারবে। এই আশা রেখে আমরা আজকে শুধু নর্থ বেঙ্গলের মানুষের কথা শুনবো এবং ভবিষ্যতে আমাদের এই অ্যাসোসিয়েশনের কর্মপন্থা তৈরি ঠিক ঠিক করবো, এইটুকুই আমার আবেদন।
আমি শিলিগুড়ি এবং নর্থ বেঙ্গলের সম্পূর্ণ নার্সিংহোম এবং প্রাইভেট নার্সিংহোম হসপিটাল ওনারদের রিকোয়েস্ট করব, তারা ইমিডিয়েটলি এই অ্যাসোসিয়েশনে জয়েন করুন এবং অ্যাসোসিয়েশনে এখন যারা কর্ণধার আছেন তাদেরও বলবো তারা একটু এটা নিয়ে একটু অগ্রসর হন, কারণ মেম্বারশিপ স্ট্রেংথ না হলে কিন্তু কোনো অ্যাসোসিয়েশনের কোনো ভ্যালু থাকে না। স্পেশালি এবার প্রথম আমার বয়স 70 আপ হয়ে গেছে অনেকদিন, আমি শিলিগুড়িতে আছি প্রায় 81 সাল থেকে এবং আমাদের বরাবর নার্সিংহোম আছে, আমি দেখেছি এত অ্যাসোসিয়েশন হয়েছে কিন্তু কোনো অ্যাসোসিয়েশনের সাথে গভর্নমেন্ট ডাইরেক্টলি যুক্ত ছিল না। কিন্তু এই অ্যাসোসিয়েশনের সাথে গভর্নমেন্ট অ্যাপ্রুভড অ্যাসোসিয়েশন, সুতরাং আমরা একদম আগিয়ে আছি। আমাদের দুঃখ কষ্ট সুবিধা অসুবিধা ডাইরেক্টলি গভর্নমেন্টের কাছে পৌঁছানোর জন্য একটা সিঁড়ি বা ল্যাডার এটা তৈরি হবে। আর গভর্নমেন্টেরও সুবিধা হবে, গভর্নমেন্টের যে স্বাস্থ্য যে পরিকাঠামো দেওয়ার যে প্ল্যান প্রোগ্রাম আছে সেটা আমাদের সাথে কথা বলে বা আমাদের দ্বারা সাহায্যে যতটা পারা যায় পরিষেবাটা সুষ্ঠু এবং ভালো দেওয়া যায়। স্পেশালি।
এই যে আমাদের সংগঠন, এটা পথ চলা সবেমাত্র 30শে সেপ্টেম্বর, অক্টোবর, 30শে অক্টোবর শান্তিনিকেতন মেডিকেল কলেজ বোলপুরে আমরা একটা সভা রাখি। সেখানে নর্থ বেঙ্গল বাদ দিয়ে অন্যান্য জেলা থেকে, সাউথ থেকে, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে 178 জন মোটামুটি আমাদের 70 থেকে 80 জন পার্টিসিপেট করেছে।
বর্ধমান, ঝাড়গ্রাম।
কেন আমরা সংগঠন তৈরি করতে গেলাম? বিগত 7 বছর ধরে একটা সংগঠন ছিল, সেটা একটা ট্রাস্টির মারফতে ছিল। সেই ট্রাস্টিতে 3 থেকে 4 জনের নাম আছে। তার মধ্যে আমাদের ডক্টর পীযূষ রায় মহাশয়ের নাম আছে, উনি জানেন, এটা উনি নিজেই বলবেন, উনি জানেন না। এবং সেই ট্রাস্টিটাকে আমরা সোসাইটিতে কনভার্ট করে করার পরে আবেদন জানাই গত 2 বছর ধরে, কিন্তু কোনোভাবে আমি কমিটি মেম্বার ছিলাম অ্যাসোসিয়েশন এবং স্টেটের জয়েন্ট সেক্রেটারি ছিলাম, জেলার সেক্রেটারি ছিলাম। তো ওনারা কোনোভাবে এগ্রি করেননি। তো তার জন্য বাধ্য হয়ে আমরা আলাদা করে সোসাইটি ফরমেশন করার চিন্তা ভাবনা করার জন্য গত 30 তারিখে যেটা হয় সোসাইটি ফরমেশনের জন্য কমিটি প্রস্তাবিত কমিটি ঘোষণা হয়। তারপরে 7 তারিখে আমাদের নভেম্বর মাসের 7 তারিখে কলকাতাতে সিএসএ আমরা একটা মিটিং রাখি। সেখানে পুরো রাজ্যব্যাপী মোটামুটি 486 জন নার্সিং মালিক এবং হসপিটাল মালিক, প্রাইভেট হসপিটাল মালিক।
486। আমি সঞ্জয় মুখার্জি। আমার অ্যাকচুয়ালি দুটো পরিচয়, কিন্তু আজকে যে পরিচয় নিয়ে আমি আজকে নর্থ বেঙ্গলে এসেছি, আমিও একটা প্রাইভেট নার্সিং হোমের মালিক। আমার একটি হাসপাতাল রয়েছে, সেটা হচ্ছে ভবানীপুরে SI Artemis medical centre private limited. বিগত যে অ্যাসোসিয়েশন ছিল, আমি সেই অ্যাসোসিয়েশনে পরোক্ষভাবে জড়িত ছিলাম। প্রত্যেকবারেই আমাকে বলা হতো যে কোনো না কোনো স্পন্সরশিপ, ডোনেশন, আমি সেটা করে যেতাম আমার বন্ধু বান্ধব যারা নার্সিং হোমের মালিকরা ছিল তাদের জন্য। কিন্তু বিগত দিনে আমি যেটা উপলব্ধি করেছি, আমি যেভাবে ফিল করেছি, দেখেছি যে 7 বছরে যে অ্যাসোসিয়েশন ছিল সেই অ্যাসোসিয়েশনে 12% হাসপাতাল নার্সিং হোম মাত্র যুক্ত ছিল। আজকে অ্যাসোসিয়েশন মানে কিন্তু মাস পিপল, মাস মেম্বার, যারা আজকে এই প্রাইভেট হাসপাতাল এবং নার্সিং হোমের সঙ্গে জড়িত আছে। আমরা অ্যাসোসিয়েশন কেন করি? অ্যাসোসিয়েশন করা মানে হচ্ছে কিন্তু আমরা একে অপরের পাশে দাঁড়ানো। আজকে আমরা হেলদি কম্পিটিশন সবাই করি, কেন সবাই আমরা হাসপাতাল করি? কেন রাজ্য সরকারের যে চিন্তা ভাবনা এবং সারা ভারতবর্ষে যেভাবে আমাদের ভারতবর্ষে যে মানুষ যেভাবে বৃদ্ধি হচ্ছে, সেখানে কোনো গভর্নমেন্টের পক্ষে সম্ভব নয় যে একা তার সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া। সেই জন্যই কিন্তু প্রাইভেট যেসব হাসপাতাল নার্সিংহোমগুলি আছে তাদেরকে গভর্নমেন্ট সাপোর্ট করে এবং তাদেরকে বলে যে তারা খুব ভালো করে কাজ করে। কিন্তু বিগত দিনে আমরা দেখেছি যে অ্যাসোসিয়েশন করেছে তারা কিন্তু এইভাবে চিন্তা ভাবনা করেনি। এবং আমি যেটা ফিল করেছি যে আজকে অ্যাসোসিয়েশন মানে কিন্তু সেখানে ইলেকশন হওয়া উচিত, অ্যাসোসিয়েশন মানে হচ্ছে একটা বাই ল হওয়া উচিত। সেখানে কিন্তু আজকে আমরা নর্থ বেঙ্গলে আমি থাকতে পারি, সুন্দরবনে আমি থাকতে পারি, কিন্তু আমার যদি সাংগঠনিক চিন্তা ভাবনা ভালো হয় এবং স্বচ্ছ হয়, তাহলে কিন্তু আমারও কিন্তু অধিকার আছে আমি প্রেসিডেন্ট বা সেক্রেটারি বা ট্রেজারার বা যেগুলো হওয়া, যেটা আমি বিগত দিনে দেখেছি যেগুলো সেগুলো হয়নি। এবং সেই থেকেই কিন্তু আজকে একটা নতুন অ্যাসোসিয়েশন, স্বচ্ছ অ্যাসোসিয়েশন তৈরি হচ্ছে। আমি জানি না যে এই অ্যাসোসিয়েশন কতটা কি ভালো মন্দ করবে, কিন্তু এটা আমি এখন থেকে বুঝতে পারছি যে এমন একটা সাংগঠনিক জিনিস তৈরি হচ্ছে, এমন একটা সাংগঠনিক অ্যাসোসিয়েশন তৈরি হচ্ছে যেখানে একটা বাইল থাকবে, যেখানে কিন্তু একটা সংগঠন যেটা একটা ইলেকশনের মারফতে ওটা তৈরি হবে। আজকে ইলেকশন করে আমরা যেরকম জেলা সংগঠনকে তৈরি করবো, সেরকম রাজ্য সংগঠনকে তৈরি করব। আমি যদি জেলা সংগঠন থেকে আমার যদি সাপোর্ট থাকে, আমি কিন্তু আমার ক্ষমতা আছে, আমি কিন্তু রাজ্য সংগঠনে কিন্তু আমি যেন পার্টিসিপেট করতে পারি। বিগত দিনে সেটা আমরা দেখতে পাইনি। আজকে সেই থেকেই কিন্তু আমরা এই অ্যাসোসিয়েশন আমরা আজকে তৈরি করছি। আমি এই অ্যাসোসিয়েশনের একজন সাধারণ মেম্বার এবং উপদেষ্টা। আমার উদ্দেশ্য, ব্যক্তিগত উদ্দেশ্য যে হাসপাতাল নার্সিংহোমগুলো সে ছোট হোক বা বড় হোক বা মাঝারি হোক, আমরা কিন্তু সবাই হাসপাতালের মালিক। আর হাসপাতালের মালিক মানে আজকে কিন্তু আমরা শুধুমাত্র নিজেদের নয়, আমরা কিন্তু যে পরিষেবা দিচ্ছি সেটা হচ্ছে কিন্তু সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছি, এবং সেই পরিষেবাটা যাতে আরো বাস্তবায়িত হয় এবং সরকারের যে চিন্তা ভাবনা যেমন স্বাস্থ্যসাথীকে যাতে আরো শক্ত করতে পারি, এটাই কিন্তু আমাদের আজকে কিন্তু মেন উদ্দেশ্য। ধন্যবাদ।
নর্থ বেঙ্গলের প্রাণ কেন্দ্র শিলিগুড়িতে private nursing home and hospital owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে মহতী কর্মশালায় এসে উপস্থিত হয়েছি, আপনাদের কাছে আমাদের দুটি একটি কথা। এই অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গ সরকারের সহমতের ভিত্তিতে এই অ্যাসোসিয়েশন চলবে এবং পশ্চিমবঙ্গ সরকারের পূর্ণ সহযোগিতা থাকবে এই অ্যাসোসিয়েশনের উপরে। আমরা আপনাদের কাছে একটা আবেদন করব যে আপনাদের মাধ্যমে যারা এখানে এখনো যুক্ত হননি, এই private nursing home and hospital owners association আপনারা যুক্ত হন।
বক্তব্য করে এটাকে শেষ করে আবার শুরু করে দেবো। হ্যাঁ, বলতে দিয়ে দিন।
রাজ্য সরকার যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে ত্বরান্বিত করতে চাইছে এবং স্বাস্থ্য ব্যবস্থার সমস্ত রকম ডেভেলপমেন্ট রাজ্য সরকার করছে, এই অ্যাসোসিয়েশন সরকারের সাথে যুক্ত হয়ে সুন্দরভাবে কাজ করবে এবং স্বাস্থ্য ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাবে, এটুকু আমরা আশাবাদী। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করবো, যারা এখনো যুক্ত হননি অবিলম্বে এই অ্যাসোসিয়েশনের সাথে আপনারা যুক্ত হন। আমরা এখানে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সকলে এই অ্যাসোসিয়েশনের সাথে এবং পাশে আছে। ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
মোহাম্মদ বাকিবিল্লাহ, সভাপতি, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন।
সকলকে নমস্কার। আজকে যেটা আমি এখানে এসে যেটা বুঝতে পারলাম যে প্রাইভেট নার্সিং হোমের যে নর্থ বেঙ্গলে বিশেষ করে যে হসপিটাল এবং নার্সিং হোম, তাদের একটা প্ল্যাটফর্ম, কমন প্ল্যাটফর্ম, যেটা নাকি খুব বিশেষভাবে দরকার হয়ে পড়েছে।
স্যার বলে গেল সন্ধ্যায় চলে যাবো। হ্যাঁ স্যার, আমি তো আমাকে নার্সিং করে দিন, আমি জানি না।
এটাদের কথা শুনে যেটা মনে করলাম, এবং এটা এই জন্যই দরকার যেটা একটু আগে সঞ্জয় বাবু যেটা বললেন, গভর্নমেন্ট কিন্তু সমস্ত পরিষেবাটা যে পরিমাণে জনসংখ্যা এখন রয়েছে সেটা দিতে পারে না। সেটা অবভিয়াসলি যে কোনো জায়গায় প্রাইভেট এবং পাবলিক সাপোর্টটা দরকার হয়, এবং অনেক জায়গায় কিন্তু পিপিপি মডেলেও প্রচুর কাজকর্ম গভর্নমেন্ট থেকে হচ্ছে। তো সেক্ষেত্রে নর্থ বেঙ্গলে যদি এই অ্যাসোসিয়েশন সুন্দরভাবে পরিচালিত হয়, তাহলে ছোট ছোট নার্সিংহোমের যে প্রবলেম বা অন্য ব্যাপারে যে স্বাস্থ্যসাথীর ব্যাপারে যে কথাগুলো হলো, এইগুলো কিন্তু অনেকটা সুরাহা হবে এবং তাদের যে অসুবিধাগুলো রয়েছে সেটা একটা কমন প্ল্যাটফর্ম থেকে।
আজকে আমরা শিলিগুড়িতে যে উপস্থিত হয়েছি সেটা আপনারা সকলেই জানেন যে আমরা private hospital and nursing home owners association, তার যে নর্থ বেঙ্গলের যে শাখা আর নর্থ বেঙ্গলের যে জোনটা, সেখানে আজকে আমাদের শুভ উদ্বোধন। এর আগে আপনারা একটু আগে বললেন আমার সতীর্থ যে আগে একটা ট্রাস্টি ছিল, তারা শুধুমাত্র কলকাতা পর্যন্ত বা মধ্যবঙ্গ যেটা আছে তার মধ্যে সীমাবদ্ধ ছিল, উত্তরবঙ্গ নিয়ে তাদের সেরকম কোনো মাথা ব্যথা ছিল না। বাট আমাদের যেটা চিন্তা যে আজকে দেখেছেন যে রাজ্য সরকার আজকে উত্তরবঙ্গকে নিয়ে ভীষণভাবে চিন্তিত এবং উত্তরবঙ্গের ডেভেলপমেন্টের জন্য সমস্ত রকম ব্যবস্থা উনি কিন্তু ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কিন্তু তৈরি করে দিয়েছেন এবং ভবিষ্যতে আরো অনেক কিছু তৈরি করছেন। রিসেন্টলি পরশুদিন আমাদের মাননীয় দমকল মন্ত্রী যিনি আছেন সুজিত বসু, উনি এসেছিলেন, উনি সবার সাথে মিটিং করেছেন। ওনার চিন্তা ভাবনা, রাজ্য সরকারের চিন্তা ভাবনা যে নর্থ বেঙ্গলের জন্য কি করা দরকার, কি কি করা উচিত বা কি কি করছেন উনি, সেটা বিস্তারিতভাবে বলেছেন। আমাদেরও ঠিক সেম জিনিসটাই এগানো যে যে কোনো বড় কাজ সংগঠন ছাড়া কিন্তু হয় না, এবং এই সংগঠন তৈরি করতে গেলে আমাদের প্রত্যেকের একটা হাত তৈরি করতে হবে, যে হাতের মাধ্যমে আমরা আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি স্বপ্নের প্রজেক্ট, যিনি স্বাস্থ্যসাথী, যেটা আমরা প্রত্যেকে প্রত্যেকটা নার্সিংহোমে আমরা কম বেশি কেউ করছি এবং বহু নার্সিংহোম এই স্বাস্থ্যসাথী প্রকল্পটা করে আজকে ওনারা নিজেদের হসপিটালকে বা নিজেদের নার্সিংহোমকে অনেক বেশি ডেভেলপমেন্ট করতে পেরেছেন। এই সুযোগটা এই স্বাস্থ্যসাথী প্রজেক্ট ছাড়া কিন্তু কখনো হতো না। তো আমাদের এই স্বাস্থ্যসাথী প্রজেক্টের মাধ্যম দিয়ে যা যা করা দরকার এবং পশ্চিমবঙ্গের হেলথ সিস্টেম যেটা আছে সেটাকে আরো বেশি ডেভেলপমেন্ট করার জন্য আজকে আমাদের এই সংগঠনটাকে আমরা নতুন করে সাজানোর জন্য উদ্যোগ নিয়েছি।
বাকিগুলো স্যার বাকিগুলো
এটা একটা বিরাট কর্মযজ্ঞ। এই কর্মযজ্ঞে একার পক্ষে কারোর সম্ভব না যদি আপনাদের প্রত্যেকের সহযোগিতা না থাকে। সকলের কাছে অনুরোধ, আপনারা এই সহযোগিতাটা করুন যাতে আমরা মেডিকেল একটা হাব নর্থ বেঙ্গলে তৈরি করতে পারি। এবং আমাদের চিন্তা ভাবনা অনেক দূর পর্যন্ত আছে, শুধুমাত্র আমরা নার্সিং হোম বা হসপিটাল নিয়ে থাকবো না, আমাদের চিন্তা ভাবনা এরপরে ডায়াগনস্টিক পার্টটাকে আমরা ভীষণভাবে দেখবো।
প্রচুর ডায়াগনস্টিক সেন্টার আছে, যারা ছোট বড় মিডিয়াম যারা আছে তাদের প্রত্যেককে আমাদের এই অ্যাসোসিয়েশনে নিয়ে আসা এবং বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্টস কোম্পানি যেগুলো আছে তাদেরকেও আমরা এই অ্যাসোসিয়েশনের মাধ্যমেই নিয়ে আসবো। বলতে পারেন যে অ্যাসোসিয়েশন একটা ব্রিজ হিসাবে কাজ করবে হসপিটাল, ইকুইভ্যালেন্ট মেডিকেল কোম্পানিগুলো এবং ডায়াগনস্টিক পার্টের সাথে। তাদের সুযোগ সুবিধা, তাদের সুবিধা অসুবিধা সবটাই এই অ্যাসোসিয়েশনের মাধ্যম দিয়ে আমরা কিন্তু সলভ করতে পারবো। আমরা সরকারের তরফ থেকে ভীষণ ভালো সাড়া পেয়েছি, ওনাদের পূর্ণ সহযোগিতা আমরা পেয়েছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস এবং আমাদের এটাই অঙ্গীকার থাকবে যে সরকারের পূর্ণ সহযোগিতা নিয়ে এবং বিভিন্ন যে প্রজেক্টগুলো হয়েছে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সমস্ত রকম প্রজেক্টগুলোর সাথে সমন্বয়ে হাত মিলিয়ে আমরা যেন এই কাজটুকু করতে পারি, এটাই ধন্যবাদ। আমার নাম সঞ্জয় শর্মা, আমি মালদা থেকে বিলংস করি। আমার একটা 100
স্বাস্থ্য দপ্তর এবং চিফ সেক্রেটারি মহোদয় মান্যতা দিয়েছে, তাহলে নিঃসন্দেহে সবাই একসাথে বসে কিছু কিছু পলিসি ফর্মুলেশনেও আমরা যদি সদর্থক ভূমিকা নিতে পারি। অনেক জায়গায় অভিযোগ ওঠে স্বাস্থ্যসাথী বা হেলথ স্কিমে চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে, মানুষ কোথায় যাবে? চিকিৎসা পাওয়াটা তো একটা মৌলিক অধিকার আমাদের, কিন্তু সেখানেও যাতে একটা ভায়াবল রেট হয় বিভিন্ন অপারেশনের, বিভিন্ন পরিষেবা প্রদানের, সেটা নিয়েও কিছু রিভিশনের দরকার আছে, সাজেশনের দরকার আছে, আলোচনার দরকার আছে। আর শুধুমাত্র একটা অ্যাসোসিয়েশন তাদের নিজের ক্ষুদ্র গণ্ডির মধ্যে আবদ্ধ থাকলে হবে না। আমাদের কাজ যেমন এখানে একটা সুস্থ স্বাস্থ্যকর পরিবেশ সে সৃষ্টি করা, তেমনই হেলথ অ্যাওয়ারনেস, শিক্ষার প্রসার ঘটানো, মডার্ন এপিডেমিক ক্যান্সার, তার বিরুদ্ধে লড়াই করা, তার প্রতিরোধ করা, এগুলো নিয়ে মাথা ঘামানো। কিছু বেনেভোলেন্ট অ্যাক্টিভিটি যদি করা যায়, যেমন ইএসআই স্কিম আছে, অনেক হাসপাতাল নার্সিংহোমের কর্মচারীরা তার আওতায় পড়ে, অনেকে পড়েন না, কিন্তু যদি কোনো একটা কর্পাস তৈরি করা যায় যেখানে একজন যখন অসুস্থ হবেন তিনি লোন রিপে করবেন, কিন্তু তাকে একটা তাৎক্ষণিক সাহায্য দেওয়া বা তার ক্ষেত্রে যে কোনো নার্সিংহোমের হোক, হসপিটালের হোক, তাকে যদি সেখানে নাম এনরোল করা যায়, যে হাসপাতালে যান তাকে যাতে রিডিউসড রেটে তাকে চিকিৎসা করানো যায়, তার পাশে দাঁড়ানো যায়, আমার মনে হয় এইসব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করার প্রয়োজন রয়েছে। আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
এটা আমাদের অভিজ্ঞতা থেকে যে হসপিটালে আমরা তো আমি ব্যক্তিগতভাবে কোনো নার্সিংহোমের সঙ্গে জড়িত নয়, আমি একজন গভর্নমেন্ট হসপিটালে সার্ভিস করি। আমরা যেটা দেখেছি যে মানুষ সেবার জন্য হসপিটাল এবং নার্সিংহোমগুলোতে যাচ্ছেন। আমাদের একটাই লক্ষ্য, আলটিমেট একটাই লক্ষ্য সেটা হওয়া উচিত, সেটা হচ্ছে কি মানুষ যাতে পরিষেবাটা ঠিকঠাক মতো পায় এবং তাদের যে বিভিন্ন রকম প্রবলেম, সবচেয়ে বিশেষ করে যেটা হয় যে সরকারি হাসপাতালে তো সবকিছু ফ্রিতে তারা পায়, নার্সিং হোমগুলোতে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তাদের প্রচুর খরচার একটা যে মানিটারি ব্যাপার আছে, সেই ব্যাপারটা তারা অনেক সম্মুখীন হয়। আমার এই নতুন অ্যাসোসিয়েশনের কাছে এটাই অনুরোধ থাকবে যে পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের যেসব মানুষজন, গরিব মানুষজন সবসময় হসপিটালে হয়তো বেড পায় না, তাদের চিকিৎসার জন্য প্রাইভেট নার্সিংহোমে যেতে হয়, দেখবেন যাতে তারা যেন ঠিক মতো পরিষেবার সঙ্গে তাদের অর্থনৈতিক যে ব্যাপারটা সবসময় আসে সেটাকেও আপনাদের দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এটাই আমার বিশেষ অনুরোধ।